অস্ট্রেলিয়ায় পার্লামেন্টে বোরকা নিষিদ্ধের দাবিতে একজন কবলাসী গাভী বুড়ি দামড়ি, এই দামড়ি যখন দেখলো যে বোরকা নিষিদ্ধ হচ্ছে না, তখন সে বোরকাকে কটূক্তি করে নিজে গায়ে বোরকা পরে এমনভাবে হেঁটে যাচ্ছে এবং এমনভাবে বোরকাটা পরিধান করছে যেখানে একজন মানুষকে মানে বাজে দেখায়। আমার এই কবলাসী গায়ে বুড়িকে নিয়ে দুটো কথা না বললেই না। আরে বুড়ি, সারা জীবন তো তোর গেছেই, আর বিশ বছর ধরে নিলাম, পঁচিশ বছর, ষাট বছর, তারপর কি দিবি? তোর তো সব গেছে গা। এই মানে ডেট ওভার জিনিস আমি বুঝি না। সারা পৃথিবীতে চার হাজার তিনশো পনেরোটা ধর্ম রয়েছে, এতগুলা ধর্ম থাকা সত্ত্বেও শুধুমাত্র মুসলিমদেরকে কেন আঘাত করে বেছে বেছে, শুধুমাত্র মুসলমানদেরকে কেন বেছে বেছে তারা অ্যাটাক করে, এটা আমার আজও বোঝা আসে না। হয়তো এমনও কারণ হতে পারে যে পৃথিবীতে যত ধর্ম আছে সব ধর্ম মিথ্যা, শুধুমাত্র ইসলাম ব্যতীত। আর ইসলামকে মিথ্যা বললেই তো তাদের সাথে মিলিয়ে গেল, হয়তো হতে পারে এটা। শয়তান জানে যে সবগুলাই মিথ্যা, ওগুলো গেছে গা, ওগুলোর কোনো দরকার নাই, শুধুমাত্র ইসলাম ধর্মকে কুপকাত করার জন্য তারা যেন উঠে পড়ে লেগেছে। আচ্ছা বলুন, একটা মানুষ যদি বোরকা পরে সেক্ষেত্রে এদের জ্বলে কেন? আমি আমার গায়ে কি পোশাক পরবো না পরবো, যেহেতু এটা আমার স্বাধীনতা, স্বাধীন দেশ, স্বাধীন নাগরিক, তাই না? সবাই ফ্রিডম চায়, স্বাধীনতা চায়। তাহলে এই ধুমসি, এই দামড়ি, এই কবলাসী গাই, এই যে বোরকাকে নিয়ে যেভাবে ইসলাম ধর্মকে হেনস্থা করতেছে, এগুলো কি আদৌ শোভা পায়? অবাক করার বিষয় হলো, উনি যখন পার্লামেন্টে, অর্থাৎ উনি যখন সংসদের ভিতরে বোরকা পরিহিত অবস্থায় গিয়েছেন, সমস্ত মানুষ ওনাকে দেখে হাসছে, মানে বোরকা যেন একটা বাজে জিনিস। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, ছিলা কলায় মাছি বসে, কিন্তু কলার গায়ে যদি খোসা থাকে তাহলে কি মাছি বসে বলুন? বোরকা যে একটা সম্মানের প্রতীক, একটা আভিজাত্যের প্রতীক, একটা আত্মমর্যাদা, একটা সম্মান, এটা যেন তারা বুঝতেই পারে না। তারা খোলা রেখে রেখে এমন অবস্থা হয়ে গেছে, বোরকা দেখলেই যেন তাদের গায়ে জ্বলন, যে ওরা কেন ঢেকে রাখবে, আমরা যখন খুলে রেখেছি। খোলা খাবার আর ঢেকে রাখা খাবারের মধ্যে অনেক তফাৎ রয়েছে। হয়তোবা খারাপ লাগতে পারে, একটা এক্সাম্পল দিলাম। আপনি একটা কলায় দেখবেন যখন খোসা ছাড়ানো হয় প্রচুর পরিমাণে মাছি বসে, কিন্তু যদি চামড়া বা খোসা লাগানো থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আর মাছি পড়ে না। এটা আপনারা অনেকেই লক্ষ্য করেছেন। আমার ইঙ্গিত খারাপ করা নয়, ইঙ্গিত হলো মুসলিমদের জন্য বোরখা একটা সম্মানজনক, সেটা এই মানে নন মুসলিমরা, অন্যান্য ধর্মেরা কোথায় বাজে, এদের কোথায় জ্বলে, এখন পর্যন্ত আমার এই জিনিসটা বোঝা আসলো না। আমার ধর্মে যদি থাকে যে আমাকে পর্দা করতে হবে, বোরকা পরতে হবে, প্রতিটা ধর্মে কিছু ডিসিপ্লিন বা নিয়ম থেকে থাকে, তাহলে আমি কেন পড়তে পারবো না?
এটা একটা উদাহরণ দিলাম। বোরকা কিন্তু মেয়েদের জন্য একটা সম্মানের জায়গা, আত্মমর্যাদা, মর্যাদা, একটা আভিজাত্য, কয়েক গুণ সম্মান বাড়ায়। এই যে সেই বোরকাকে নিয়ে তারা কটূক্তি, আমরা যেটাই করি, আমরা মুসলিমরা যেটাই করি, ওরা প্রতিটা জিনিসকে নিয়ে কটূক্তি করে। আমরা শূন্য খতনা করি, এই খতনাকে নিয়েও তারা কটূক্তি করে, আগা কাটা বলে। এবং আমাদের যেন ধর্মে ভুল ধরার জন্য এই পৃথিবীতে এতগুলা ধর্ম উঠে পড়ে লেগে গেছে। শুধুমাত্র কেন জানেন? তারা যে নোংরা, অপবিত্র, শুধু এটাকে আমাদের পবিত্র ধর্মকে কলুষিত করতে চায়, দাগ লাগাতে চায়, এই জন্যে তারা এরকম করে। কবলাসি গাই বা যেই হোক না কেন, যারা এই কাজ করুক না কেন, আপনারা মুসলিমরা কখনো তাদের এই কর্মকাণ্ডগুলো দেখে পিছিয়ে পিছিয়ে আসবেন না। মনে রাখবেন, যার যার ধর্ম তার কাছে। অন্য ধর্মের লোকেরা আমার ধর্মকে নিয়ে কি বললো না বললো ওইগুলো দেখলে আমাদের হবে না। তবে সবসময় মনে রাখবেন যে সাপ সবল মেরেই যাবে, আপনি বসে থাকবেন এমনটাও করা বোকামি হবে। আমাদেরকে প্রত্যেককে এগিয়ে আসতে হবে আমাদের ধর্ম রক্ষা করার জন্য।